দর্শক, মধুমতি ব্যাংক রোড টু পার্লামেন্টে এই পর্যায়ে আমাদের সাথে যুক্ত আছেন চট্টগ্রাম দক্ষিণ জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও চট্টগ্রাম নয় আসনের দল মনোনীত প্রার্থী আবু সুফিয়ান। আবু সুফিয়ান, আপনাকে স্বাগত ডিবিসি নিউজের রোড টু পার্লামেন্ট আয়োজনে।
হ্যাঁ, আপনাকে ধন্যবাদ।
জনাব আবু সুফিয়ান, আমরা ফেব্রুয়ারি মাস চলছে, অর্থাৎ নির্বাচনের মাসে আমরা পদার্পণ করলাম আজকে থেকে, আর এগারো দিন পরে, দশ দিন পরে কিন্তু নির্বাচন। চট্টগ্রাম কোতোয়ালি নয় আসন থেকে আপনি লড়ছেন, অত্যন্ত ভাইটাল একটি আসন বলা যায় চট্টগ্রাম মহানগরীর মধ্যে। কি মনে হচ্ছে, কতটা চ্যালেঞ্জ আর লেভেল প্লেইং ফিল্ডে বা কতটা নিশ্চিত হচ্ছে? দিন যত যাচ্ছে আমরা দেখছি সংঘাতের পরিমাণও বাড়ছে, যদিও আমরা চাই শান্তিপূর্ণ নির্বাচন হোক, সেটা সবারই প্রত্যাশা। সবকিছু মিলিয়ে কি মনে হচ্ছে আপনার কাছে, লেভেল প্লেইং ফিল্ড কতটা আছে আপনার আসনে?
হ্যাঁ, চ্যালেঞ্জ তো নির্বাচনে থাকবেই, যদি চ্যালেঞ্জ না থাকলে সেটা নির্বাচনে তো আনন্দই থাকে না। লেভেল প্লেইং ফিল্ডের যেটা কথা বলছেন সেটা আমি প্রার্থী হিসেবে ধরুন আমি এটা ওইভাবে বলতে পারবো না, তবে যে দীর্ঘদিন বিগত দিনে যে গণতন্ত্রহীনতা এবং নির্বাচনের যে নির্বাচন নামে যে প্রহসনগুলো হয়েছে সেই ধারাবাহিকতায় আমরা এখনো যে একদম গণতান্ত্রিক ভাবে পারস্পরিক যে সহমর্মিতা, পারস্পরিক যে আস্থা বিশ্বাসের যে সম্পর্ক বা বিভিন্ন রাজনৈতিক দল এবং প্রার্থীদের মধ্যে, সেটা আমরা এখনো গড়ে উঠে নাই। যেটা অতীতে গড়ে উঠেছিল সেটা বিভিন্ন বিগত দিনে সেটা নস্যাৎ হয়েছে। তো আমরা চাই একটা পারস্পরিক সৌহার্দ্যপূর্ণ পরিবেশে প্রতিযোগিতার মনোভাব নিয়ে আমরা ইলেকশনটা করতে চাই এবং লেভেল প্লেইং ফিল্ড বলতে যেটা বুঝি সেটা মনে করি, ধরুন আমি আমি একটা দলের প্রতিনিধিত্ব করি, আমি বিএনপির মনোনীত প্রার্থী হিসাবে আমি মনে করি ধরুন আমি কোনো অসুবিধা দেখছি না। বাট অনেকেই ইয়া করছে, অনেকেই অভিযোগ তুলছে যে এখানে লেভেল প্লেইং ফিল্ড নাই। তো এটা এটা তো মনে করেন জনগণের যে ভোটারদের যে সমর্থন, এখন আমাদের ওই দিন একটা আলোচনা গিয়েছিলাম, সেখানে একজন প্রার্থী বলছিল যে বিএনপির প্রার্থীদের সাথে পাঁচশো এক হাজার লোক থাকে, আমাদের সাথে লোক ভয়ে যায় না। তো উনি উনি ওনার দৃষ্টিতে সেটা উনি লেভেল প্লেইং ফিল্ডের অভাবে সেটা হচ্ছে না বলে মনে করছে, কিন্তু পাঁচশো এক হাজার লোক যে আমার সাথে সেটা আমার দোষ না, এটা হচ্ছে আমার সমর্থন। তো কাজে এটা আপেক্ষিক লেভেল ফিল্ডটা একজন একজন এক একভাবে দেখবে। আমি কিন্তু মনে করি মোটামুটি যে নির্বাচনের যে অতীতে নির্বাচন মানে যে আনন্দমুখর পরিবেশ, নির্বাচন মানে যে পরিবার পরিজন নিয়ে ভোট কেন্দ্রে গিয়ে আনন্দ ঘন পরিবেশে ভোট দিয়ে ঘরে ফিরে আসা, সেই পরিবেশটা এখন বিরাজমান। মানুষ ভোট ভোট কেন্দ্রে যাওয়ার জন্য মানুষ উদ্গ্রীব হয়ে যাচ্ছে এবং আমি আমরা যেখানে যাচ্ছি মানুষের ভোট নিয়ে মানুষের উচ্ছ্বাস, মানুষের আগ্রহ, এটা আমরা অতীতে যেটা দেখি নাই সেরকম খুবই উৎসাহ দেখেছি এবং মানুষের অংশগ্রহণে আমরা আশা করি আগামী নির্বাচন একটা অর্থবহ এবং খুবই সুন্দর নির্বাচন হবে আমরা মনে করি।
নিশ্চয় আমরা সে প্রত্যাশা রাখি। আসলে সবচাইতে বড় কথা হচ্ছে ভোটাররা তো ভোট দিতে চায়, এবার নিশ্চয়ই সেই সংস্কৃতির অবসান হোক। কিন্তু একটি বিষয়, ভোটারদের সাথে কথা বললে আমরা, আমাদের যারা প্রতিনিধি আছে, আমরা বিভিন্ন জায়গায় নির্বাচন কেন্দ্রিক বিভিন্ন জায়গায় যাওয়ার সুযোগ হয়েছে, তাদের সাথে কথা বলেছি, কিন্তু তাদের একটা জায়গায় কিন্তু সংশয় থাকে যে জনপ্রতিনিধিরা নির্বাচন আসলে অনেক প্রতিশ্রুতি দেন, কিন্তু কথার সাথে কাজের বিস্তর একটা ফারাক থাকে। সেই বিস্তর ফারাকের সংস্কৃতি থেকে কি বেরোতে পারবেন? আমাদের কি সুযোগ আছে সেটা? জনগণের প্রত্যাশা কি মিলাতে পারবেন আপনারা?
হ্যাঁ হ্যাঁ, চুনকে মানে মুখ নষ্ট করলে তো দই দেখলেও অনেকে ভয় পায়। এটা তো ছিল, এটা বাস্তবতা, এটা বাস্তবতা যে আর ভুল ফুল জুড়ি, আশ্বাসের ফুল জুড়ি চলে। ওই যে একটা সিনেমায় কোথায় দেখছিলাম, ভোট দাও ভোট দাও ভোট দাও ভাই, ভোট দিলে যা পাবে তা তা পাবে ভাই, সোনা দিয়ে মুড়ে দেবো কি পথঘাট, এরকম একটা গান আমরা শুনেছিলাম। তো ওই প্রতিশ্রুতি কিন্তু আমরা এবং আমাদের দলের পক্ষ থেকে আমরা দিতে, আমার দলের হাইকমান্ড থেকেও দেয় নাই, আমরা সেই বিষয়ে এরকম কোনো প্রস্তুতি দিই না। আমাদের যে কর্মসূচি একত্রিশ দফার ভিত্তিতে আট দফার কর্মসূচি যেগুলো বাস্তবায়নযোগ্য, যেমন মহিলা নারীদের জন্য ফ্যামিলি কার্ড, কৃষকদের জন্য কৃষি কার্ড এবং স্বাস্থ্য কার্ড এবং শিক্ষার ক্ষেত্রে যে সমস্ত কর্মসূচিগুলো আমাদের দলের পক্ষ থেকে দেওয়া হয়েছে, আমরা এগুলো নিয়ে মানুষের কাছে যাচ্ছি। হ্যাঁ, মানুষের কিছু প্রাত্যহিক সমস্যা আমাদেরকে মানুষ শেয়ার করছে। আমরা আশা করি যেগুলো একজন জনপ্রতিনিধি স্বাভাবিক, খুব স্বাভাবিকভাবেই জনগণকে সাথে নিয়ে প্রশাসনের সাথে সমন্বয় করে এগুলো করতে পারে। স্থানীয় কিছু সমস্যা এগুলো কিন্তু সংসদ সদস্যের দায়িত্ব না হলেও ভোটাররা আশা করে যে আমাদের নির্বাচিত প্রতিনিধি আমাদের সুখ দুঃখ আমাদের পাশে থাকবে, আমাদের যে প্রাত্যহিক যে সমস্যাগুলো আছে এগুলো সমাধান করবে, সেগুলো কিন্তু করা যায়। যেমন মনে করেন এই যে সন্ত্রাস, চাঁদাবাজি, তারপর আমরা কিশোর গ্যাং, এই যে মাদকের যে সমস্যা এগুলো, এবং আমার মা বোনদের যে রাস্তাঘাটে এই যে চলাচলের যে সমস্যাগুলো, এগুলো মানুষ কিন্তু ভুক্তভোগী, এগুলোতে মানুষ পরিত্রাণ চায় এবং আমাদের কাছে অনেক ক্ষেত্রে সেটা বলে। আরেকটি বিষয় হচ্ছে এখানে এই যে ভোটারদের মধ্যে একটা সংশয় কাজ করে যে আমরা ভোট কেন্দ্রে যেতে পারবো কিনা, যে অতীতে যেটা মানে হয়েছে যে ভোট কেন্দ্রে গেলে আমরা নিরাপদে ভোট দিতে পারবো কিনা, আমাদের ভোট অধিকার থাকবে না, এটা মানুষের মধ্যে সংশয় আছে। বিশেষ করে বিশেষ করে সংখ্যালঘু সম্প্রদায়, আমরা ওদের ওখানে গেলেই ওরা বলছে ভোট কেন্দ্রে আমরা যেতে পারবো কিনা, সেরকম একটা সংশয় তারা সবসময় প্রকাশ করে। তবে আমরা তাদেরকে আশ্বাস দিচ্ছি এবং প্রশাসনের কাছে আমাদের অনুরোধ হচ্ছে, এটা প্রশাসনের দায়িত্ব যে ভোটারদের ভোটার এটা প্রশাসনের দায়িত্ব ভোটারদের নিরাপত্তা বিধান করা। আমরা প্রশাসনকে দাবি জানাবো, প্রশাসনকে আবেদন রাখবো যাতে ভোটাররা নিঃশঙ্ক চিত্তে ভোট কেন্দ্রে গিয়ে ভোট দিতে পারে এবং তারা যাতে নিরাপদে ঘরে ফিরতে পারে। তাদের যে শঙ্কা আছে সেটা শঙ্কা প্রশাসন এটা দূর করবে, এটা আমরা প্রত্যাশা করি।
জনাব আবু সুফিয়ান, আরেকটি বিষয় আপনার কাছ থেকে আমরা জানতে চাই, সেটি হচ্ছে আমরা বিভিন্ন জায়গায় অভিযোগ পেয়েছি যে প্রশাসনের সহযোগিতা নিয়ে অনেকে প্রশ্ন করছে, অনেক প্রার্থীরা। সে জায়গায় এখন যে বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ, সবাই সব একসাথে মিলে একটা সুষ্ঠু নির্বাচনে অংশগ্রহণ করা। যদিও চট্টগ্রামে এখন পর্যন্ত এ ধরনের সহিংসতা হয়েছে বলে কোনো নজির নেই, বিভিন্ন জায়গায় আমরা সহিংসতার বিভিন্ন তথ্য পাচ্ছি। কি মনে হচ্ছে শেষ পর্যন্ত সেটা সহিংসতা মুক্ত একটা নির্বাচন আপনারা আপনাদের চট্টগ্রাম নয় আসনে করতে পারবেন কিনা?
চট্টগ্রামে ধরেন, চট্টগ্রামে অতীত ইতিহাস যদি আপনি পর্যালোচনা করেন, এখানে রাজনৈতিক সহিংসতার মাত্রা মানে একটা শূন্যের কোটায় বলতে পারেন। এখানে রাজনৈতিক বিভিন্ন দলের হ্যাঁ জি, এটা পলিটিক্যাল বিউটিটা আছে এবং পারস্পরিক এখানে আত্মীয় স্বজন, আত্মীয়তা, সামাজিক বন্ধন বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দের মধ্যে আছে, যার কারণে রাজনৈতিক সহিংসতাটা এখানে শূন্যের কোটায় বলা যায়।
একটা পলিটিক্যাল বিউটি আছে চট্টগ্রামে, যেটা আমরা জানি।
এবং আমি আশা করি ইনশাআল্লাহ নির্বাচন এবং নির্বাচন পরবর্তী সময়ে সেই সহমর্মিতা এবং সেই সৌহার্দ্য বজায় থাকবে এবং আমি সেরকম কোনো আশঙ্কা প্রকাশ করছি না। যেটা প্রশাসনের সহযোগিতার কথা যেটা বলছেন, প্রশাসন আজকে আমি তো প্রশাসনকে আমার পক্ষ থেকে যেটা প্রশাসনকে বলেছি, ভাই আমাদের কোনো ফেভার দরকার নাই, আপনারা নিরপেক্ষভাবে আপনারা আপনার পেশাদারিত্বের সাথে আপনাদের দায়িত্ব পালন করেন, সেটাই আমরা প্রত্যাশা। তো এখন প্রশাসনের কাছে অনেকে হয়তো ফেভারিট চায়, এটা হতে পারে মেবি, আমরা তো এটা কোনো প্রশাসনের কোনো ফেভারিট, প্রশাসন থেকে কোনো পক্ষপাত আচরণ আমরা চাই না। আমরা চাই প্রশাসন নিরপেক্ষভাবে দায়িত্ব পালন করুক এবং মানুষ মানুষ নিঃসঙ্গ চিত্তে মানুষ ভোট কেন্দ্রে যাক।
নিশ্চয়ই আপনার জন্য শুভকামনা আবু সুফিয়ান। আমরা হচ্ছে শেষ পর্যন্ত একটি সুন্দর নির্বাচন অনুষ্ঠিত হোক সম্প্রীতির চট্টগ্রামে। ধন্যবাদ আপনাকে।